সম্প্রতি প্রকাশিত হয়েছে উচ্চ মাধ্যমিকের নতুন সিলেবাসের থার্ড সেমিস্টারের রেজাল্ট। আরামবাগ মহকুমার কোনো বিদ্যালয়ই এবার মেধা তালিকায় স্থান করে নিতে পারেনি, কিন্তু তবুও অন্যান্য বছরের মতো এবছরও খুব ভালো ফলাফল করেছে আরামবাগ শহরের দুই স্কুল, আরামবাগ উচ্চ বালিকা বিদ্যালয় এবং আরামবাগ উচ্চ বিদ্যালয়। স্কুল সূত্রে জানা গেছে, আরামবাগ উচ্চ বিদ্যালয় থেকে এবার সর্বোচ্চ নম্বর পেয়েছে বিজ্ঞান বিভাগের ছাত্রী শ্বেতা মণ্ডল, তার প্রাপ্ত নম্বর 183। অন্যদিকে আরামবাগ উচ্চ বিদ্যালয় থেকে সর্বোচ্চ নম্বর পেয়েছে বিজ্ঞান বিভাগের ছাত্র মণিশঙ্কর মণ্ডল, তার প্রাপ্ত নম্বর 182। এখন শুনুন এ বিষয়ে আরামবাগ উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা এবং আরামবাগ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক কি জানালেন।
12-এর থার্ড সেমিস্টারের রেজাল্ট আমাদের ভালোই হয়েছে, হয়তো মেধা তালিকায় আসেনি, কিন্তু রেজাল্ট ভালোই হয়েছে। আমাদের সায়েন্সে 244 জন পরীক্ষা দিয়েছিল, সায়েন্সে 183 হায়েস্ট উঠেছে, 183, 176, 175। 183 পেয়েছে শ্বেতা মণ্ডল, 176 সম্পিতা মণ্ডল, অঙ্গিতা দাস পেয়েছে 175। 183 পেয়েছে ও আউট অফ ওয়ান 190-এর মধ্যে, এরা সবাই 190-এর মধ্যে সায়েন্সের। আর আর্টসের হায়েস্ট উঠেছে শ্রেয়া মণ্ডল 165, 180-র মধ্যে। আর রিনা সামন্ত ও 200-র মধ্যে 180 পেয়েছে, ও সেকেন্ড হচ্ছে। আর লিসা পারভিন 195-এর মধ্যে 171 পেয়েছে, ও থার্ড হয়েছে আর্টসের, আমাদের স্কুলের যে মেধা তালিকা।
কতজন পরীক্ষার্থী ছিল?
পরীক্ষার্থী ছিল 244 জন টোটাল।
টোটাল? তো এই বছরের কি মানে পরীক্ষাটা একটু প্রবলেম হচ্ছে ছাত্রছাত্রীদের জন্য, কি মনে করছেন?
হ্যাঁ, প্রথম বছর তো একটু তো সমস্যার মুখোমুখি ওরা হয়েছে এটা সম্পর্কে। তারপর ওদের এত ভাস্ট সিলেবাস এবং সময়টা এত কম যে ওদের পক্ষে, ছাত্রীরা নিজেরাই অভিযোগ করেছে যে আমাদের পক্ষে এইভাবে পরীক্ষাটা দেয়া খুব অসুবিধা হচ্ছে। আর ওদের যে এমসিকিউ ছিল সবই, কিন্তু তার যে বিভিন্ন বিভাগগুলো ছিল সেইগুলো বেশ একটু কঠিন ছিল, বিভাগগুলো বিভিন্ন রকমের।
ওএমআর এ পরীক্ষা দিতে হচ্ছে কি অসুবিধা হচ্ছে?
ওএমআর এর জন্য ওদের অসুবিধা নয়, ওদের যে এমসিকিউ এর যে বিভিন্ন ভাগগুলো ছিল, যে কোশ্চেনের যে প্যাটার্নের যে বিভিন্ন ভাগ, সেই ভাগগুলোর জন্য ওদের সমস্যাটা হয়েছে।
ফোর্থ সেমিস্টারে কতটা আশাবাদী, কেমন রেজাল্ট হতে পারে, মেধা তালিকায় কি থাকতে পারবে?
আশা তো রাখি মেয়েদের কাছে, মেয়েরাও পড়াশোনা করছে, মেয়েদেরও আশা রাখি। তারপর এবার তো লাস্ট কথা, তো রেজাল্ট বেরোলেই জানা যাবে।
ম্যাডাম, নামটা কি?
আমার নাম রাজশ্রী দে, প্রধান শিক্ষিকা, আরামবাগ উচ্চ বালিকা বিদ্যালয়।
এবারে আমাদের উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টার পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে। আমাদের 331 জন ছাত্র ছিল, তার মধ্যে সায়েন্সে ছিল 160 জন, যারা 160 জনই পাস করেছে। কমার্সে ছিল 74 জন, 74 জনই পাস করেছে। আর আর্টসে 97 জন ছিল, 97 জনই পাস করেছে। আমাদের হাইয়েস্ট মার্কস আছে 182, মণিশঙ্কর মণ্ডল। তারপরে আছে 181 আছে শঙ্খদীপ সিনহা, 180 অনেক আছে, রাতুল সামন্ত, এরকম অনেকেই আছে।
মণিশঙ্কর মণ্ডল কোন আর্টস?
আসলে আমাদের সায়েন্স, তিনটি সায়েন্স।
আগামী দিনে কতটা আশাবাদী যে রেজাল্ট হবে?
এখন এবারে আমাদের তো পরীক্ষার সিস্টেমটা একটু বদল হয়েছে।
র্যাঙ্ক তো হয় একটা আরামবাগ হাই।
আমাদের উচ্চ মাধ্যমিক কাউন্সিল যে পরীক্ষার পদ্ধতিটা করেছেন, আমাদের ছেলেদের টাইমের অনেকটাই সমস্যা হয়েছে। কারণ ফিজিক্স, ম্যাথামেটিক্সের মতো সাবজেক্ট ওই 1 ঘন্টা 15 মিনিটের মধ্যে তাদের কিছুটা লেন্দি প্রশ্ন থাকার জন্য অনেকেই খুব ভালো জানা সত্ত্বেও উত্তর করতে পারেনি সময়ের অভাবে। তবে আমাদের ফোর্থ সেমিস্টার মিলিয়ে যেহেতু রেজাল্ট হবে, আমাদের দৃঢ় বিশ্বাস যে আমাদের ছেলেরা নিশ্চিতভাবেই রাজ্য মেধা তালিকায় স্থান পাবে।
এই যে নতুন করে এইভাবে পার্ট বাই পার্ট, এটা কতটা অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে?
অসুবিধা মানে আমাদের টাইমের অসুবিধা হয়েছে প্রথম, কারণ আমাদের ছেলেরা জেইই মেন বা নিট বা এই সমস্ত পরীক্ষাগুলোয় খুব সাবলীল নয়। এরা উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়ে তারপর সাবলীল হয়ে যায়, বিভিন্ন কোচিং সেন্টারে ঢোকে, অনলাইন পরীক্ষা দেয়। কিন্তু এবারে যেটা সিস্টেমটা হয়েছে, তাতে শহরকেন্দ্রিক ছেলেরা, যেমন মিশনারির যে সমস্ত স্কুলগুলো আছে, যারা 7, 8, 9 থেকেই যারা অনলাইন বিভিন্ন পরীক্ষার সঙ্গে অভ্যস্ত, তাদের সুবিধা হয়েছে। এছাড়াও যেটা আমাদের সমস্যা হয়েছে, উচ্চ মাধ্যমিক কাউন্সিল প্রত্যেকটা বিষয়ে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ প্রত্যেকটা বিষয়ে 6-7 নম্বর করে একটু ইঞ্জিনিয়ারিং বা নিট জাতীয় প্রশ্ন রাখার জন্য আমাদের ছেলেদের কিছুটা অসুবিধা হয়েছে।
বেটার রেজাল্ট করতে গেলে কি করতে হবে?
বেটার রেজাল্ট মানে এবছরের আমাদের অভিজ্ঞতা থেকে আমরা দেখলাম, ছাত্রদের প্রতি আমরা এই বার্তা দিয়েছি যে আগামী দিনে যদি এই রকমভাবে ওএমআর পরীক্ষার মাধ্যমে সফল হতে হয়, তাহলে অনলাইনের পরীক্ষাগুলোকে দিতে হবে এবং মাধ্যমিক বা 9 থেকেই আমাদের নিট, জেইই মেন, আইজার, আইএসআই যে সমস্ত পরীক্ষাগুলো আছে, সেগুলোর সঙ্গে তাদের অভ্যস্ত হতে হবে। আর একটা আমাদের উচ্চ মাধ্যমিক কাউন্সিলের প্রতি বার্তা যে যেহেতু ওএমআর এর মাধ্যমে পরীক্ষা হচ্ছে, আলাদা কোনো সিট নেই যে তারা সেখানে প্র্যাকটিস করে তারপর করতে পারবে, অর্থাৎ রাফ খাতায় যেটা বলা হয়, প্রশ্নের মধ্যেই তাদেরকে উত্তরগুলোকে ক্যালকুলেশন করতে হয়েছে। এটা একটা কুসংস্কার হয়েছে। সেই জন্য যদি উচ্চ মাধ্যমিক কাউন্সিল আগামী বছর থেকে টাইমটা একটু বাড়িয়ে দেয়, তাহলে ছাত্রদের অনেকটাই সুবিধা হবে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।